উপবৃত্তির টাকা প্রদান করছে শিক্ষা মন্ত্রণালয় ও প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয়। বর্তমানে বেশ কয়েকটি উপবৃত্তির টাকা শিক্ষার্থীরা পাচ্ছে। এই জায়গায় কিছু সতর্কতা নিয়ে কথা বলবো। অনেক শিক্ষার্থীর টাকা মেরে দিচ্ছে অনেকেই, সে বিষয় নিয়ে কথা বলবো এবং কবে কারা টাকা পাবে সে প্রসঙ্গে আলোচনা করব। উপবৃত্তি বলা যায় যে শিক্ষার্থীদের একটা স্বপ্ন, কারণ অনেকেই পড়াশোনা করতে গিয়ে হিমশিম খায়। যদি সরকার থেকে যে সহযোগিতাগুলো পাওয়া যায় সেগুলো যদি মানে শিক্ষার্থীরা সরাসরি উপভোগ করতে পারে তাহলে তার পড়াশোনার জার্নিটা অনেক সহজ হবে বলে আমরা মনে করি। তো এই জায়গায় যে বর্তমান উপবৃত্তিগুলো প্রদান করছে সেটা কারা কারা টাকা পাচ্ছে এবং আগামীতে কারা কারা টাকা পাবে, অবশ্যই দুই তিন মাসের মধ্যে বাকি সবার টাকাই দিয়ে দেওয়া হবে। সেক্ষেত্রে কাদের কাদের এবং বর্তমানে যেগুলো আবেদন চলছে সেগুলো টাকা কবে দিবে সে প্রসঙ্গে আমরা একটু আলোচনা করব। বর্তমানে শিক্ষা মন্ত্রণালয় এবং প্রাথমিক গণশিক্ষা মন্ত্রণালয় অবশ্যই দুটি আলাদা আলাদা জায়গা। আগে এই মুহূর্তে প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের অধীনে প্রাক প্রাথমিক, যেখানে শিক্ষার্থীরা প্রতি মাসে পঁচাত্তর টাকা এবং প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর শিক্ষার্থীরা একশো পঞ্চাশ টাকা করে মাসিক একটি উপবৃত্তি পেত, সেটা টাকা ইতিমধ্যে শিক্ষার্থীরা পাওয়া শুরু করেছে। অনেক অনেক ক্ষেত্রে আমরা দেখেছি যে গত ছয় মাস, বিশেষ করে গত বছরের দুই হাজার চব্বিশ সালের জুলাই থেকে ডিসেম্বর পর্যন্ত বেশ কয়েকটা কিস্তির টাকা বিভিন্ন জেলা পর্যায়ে দেওয়া হয়নি। ইতিমধ্যে শিক্ষার্থীরা সেই টাকাগুলো পাচ্ছে সেই মুহূর্তে, এবং ধাপে ধাপে যারা এখনও পায়নি তাদের টাকাও ধাপে ধাপে বিভিন্ন জেলা পর্যায়ে একটা একটা করে তারা এখানে পরিশোধ করছে এবং শিক্ষার্থীর মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে টাকাটা যাচ্ছে। তো এই পয়েন্টে আমি একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন শিক্ষার্থীদেরকে দিতে চাই। বর্তমানে কিন্তু প্রায় পাঁচটা আর্থিক অনুদানের আবেদন চলমান রয়েছে। এই আবেদন সম্পর্কিত তথ্যগুলো আপনারা কোথায় জানতে পারবেন? আমাদের অলরেডি একটা আর্টিকেল পাবলিশ করা আছে, আমি আর্টিকেল পাবলিশের লিঙ্কটা ডিসক্রিপশনে দিয়ে রাখবো। সেখান থেকে আপনারা দেখতে পারবেন যে বর্তমানে পাঁচটা আর্থিক অনুদানের আবেদন চলমান রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন দুই হাজার পঁচিশ সালের শিক্ষার্থীরা পাঁচটা উপবৃত্তি এবং অনুদান পাচ্ছে। এই লিঙ্কটা আমি দিয়ে রাখবো। এখানে আর্থিক অনুদানের আবেদন চলছে, সমন্বিত উপবৃত্তির আবেদন চলছে, চিকিৎসা অনুদানের আবেদন চলছে, ভর্তি সহায়তার আবেদন চলছে এবং সংখ্যালঘু উপবৃত্তির আবেদন চলছে। সেই উপবৃত্তি তথ্যগুলো শিক্ষার্থীরা জেনে কিন্তু এখানে আবেদন করতে পারবেন। আমি লিঙ্কের ডিসক্রিপশন দিয়ে রাখবো, আপনারা এগুলো চেক আউট করবেন এবং এখানে ওয়েবসাইট লিঙ্ক তুলে দেওয়া আছে, যেখানে ক্লিক করে বিস্তারিত জেনে আবেদন করতে পারবেন। তো এবার আসি মূল টপিকে, যে বিশেষ কিছু সতর্কতা আমি বলি এবং পরবর্তী আমি বলছি আর বাকি কাদের কবে দিবে। অনেক শিক্ষার্থী আবেদন করেছিল, অনেক সময় অনেক জায়গায় নাম্বার দিয়েছো, এমনকি অনেক প্রতারকদের কাছে যারা উপবৃত্তি পাবে তাদের ডাটাবেজও আছে। তো অনেকে ফোন দিয়ে বলবে যে আমি উপবৃত্তির টাকা দিচ্ছি, বা এস এম এস পাঠাবে যে উপবৃত্তির টাকা পেতে এই নাম্বারে কল করুন। এরকম অনেক প্রতারণা আমরা কিন্তু দেখতে পাই, এগুলো থেকে দূরে থাকতে হবে, এরকম কোনো কিছুই না। যদি একজন শিক্ষার্থী উপবৃত্তি পায় তাকে শিক্ষা মন্ত্রণালয় অথবা প্রাথমিক শিক্ষা অধিদপ্তর থেকে কখনোই কল দিবে না, কখনোই এস এম এস পাঠাবে না। সরাসরি একটা এস এম এসই পাবে, সেটা হচ্ছে টাকা রিসিভ করার, যে মোবাইল ব্যাংক অ্যাকাউন্টে নশো টাকা ঢুকেছে, আঠারোশো টাকা ঢুকেছে, তিন হাজার টাকা ঢুকেছে, চার হাজার টাকা ঢুকেছে, পাঁচ হাজার টাকা ঢুকেছে।
সেটা লিখে দিবে। এস এম এসে কারণও লিখে দিতে পারে যে আপনি এইভাবে টাকা পেয়েছেন, আবার অনেক সময় কারণ নাও লিখতে পারে, সেক্ষেত্রে হতাশ হওয়ার কিছু নেই। বাট নর্মালি অ্যাকাউন্ট চেক করলে টাকা পেয়ে যাবেন, কেউ ফোন দিবে না, কেউ কোনো প্রকার পিন নাম্বার পাসওয়ার্ড চাইবে না। এই ব্যাপারটা সচেতন থাকতে হবে বলে আমি মনে করি। এবার আসি যে অন্যান্য যারা বৃত্তি পাবে তাদের টাকাগুলো কবে দিবে। বিশেষ করে অন্যান্য বৃত্তির কথা যদি আমি বলি, মাধ্যমিক পর্যায়ে এবং উচ্চ মাধ্যমিক পর্যায়ে, উচ্চ মাধ্যমিক পর্যায়ে দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীরা এবং মাধ্যমিকে সপ্তম, অষ্টম, নবম, দশম শ্রেণীর শিক্ষার্থীরা বেশ কয়েকটা উপবৃত্তির টাকা তোমরা পাবা। এক্ষেত্রে তোমাদের টাকাটা চলতি বছরের বা এই যে বর্তমানে চলছে প্রাথমিক এটা, এরপর তোমাদের এটা শুরু করবে তারা হয়তো বা মার্চ এপ্রিল পর্যন্ত লেগে যেতে পারে, কোনো কোনো ক্ষেত্রে হয়তো বা ঈদের পরেও তোমরা টাকা পেতে পারো, বাট টাকা মিস যাবে না, টাকা তোমরা পাবা। যেহেতু অর্থ বছর শেষ হওয়ার আগেই তোমাদেরকে এই গত অর্থ অর্থ বছরের টাকাটা প্রদান করবে গত বছরের, যেটা হচ্ছে জুলাই থেকে তোমাদের হচ্ছে যে ডিসেম্বর পর্যন্ত। আর বর্তমানে যে সকল আবেদনগুলো চলছে, এই যে আমি একটু আগে পাঁচটা অনুদান এবং উপবৃত্তির আবেদনের কথা বলেছি, এগুলো আবার প্রদান করবে জুন জুলাইয়ের পরে, কারণ নতুন বাজেট পাশ হবে তখন এই টাকাগুলো তারা প্রদান করবে। জুন জুলাইতে অলমোস্ট বলা যায় এক প্রকার টাকার বৃষ্টি হবে, তখন অনেক অনুদান, অনেক উপবৃত্তির টাকা কিন্তু প্রদান করবে, বিশেষ করে অনুদান। কারণ এখানে আমরা যদি দেখি প্রায় চারটা পাঁচটা অনুদান চলছে, যে আর্থিক অনুদান এখানে প্রায় ক্লাস সিক্স থেকে ক্লাস টেন দশ নয় আট হাজার টাকা, কলেজ পর্যায়ে নয় হাজার টাকা, বিশ্ববিদ্যালয় পর্যায়ে দশ হাজার টাকা প্রদান করবে। সমন্বয় উপবৃত্তি এখানেও প্রায় আট দশ হাজার টাকা প্রদান করবে। চিকিৎসা অনুদান পঞ্চাশ হাজার টাকা পর্যন্ত প্রদান করবে। ভর্তি সহায়তা দশ হাজার টাকা প্রদান করবে। সংখ্যালঘু উপবৃত্তির ক্ষেত্রেও প্রায় পাঁচ হাজার থেকে আট হাজার টাকা পর্যন্ত প্রদান করবে। সো ওই সময় বেশ বড় একটা অ্যামাউন্ট শিক্ষার্থীরা পাবে। তো এটা হচ্ছে বিষয়গুলো। আর কলেজের শিক্ষার্থীদেরকেও বলবো যে তোমরা এটা অপেক্ষা করো, তোমাদের হয়তো মার্চ এপ্রিলে তোমরা তোমাদের টাকা পেতে পারো। এর আগে যদি এটা পাস করে তো তোমাদের টাকাটাও তোমাদের দিয়ে দিবে। বিশেষ করে সমন্বিত উপবৃত্তির টাকা এবং অনেকের ভর্তি সহায়তা টাকাগুলো রয়েছে, সেগুলো তোমরা ওইখান থেকে পেয়ে যাবা। সেই হচ্ছে আপাতত তোমাদের এই উপবৃত্তি নিয়ে সর্বশেষ আপডেটগুলো। আমাদের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত থেকো নিয়মিত সব আপডেটগুলো পেতে। কার কোন বিষয়ে প্রশ্ন দরকার অবশ্যই কমেন্ট করো, চেষ্টা করবো পরবর্তীতে সে বিষয় নিয়ে তোমাদের সাথে কথা বলার। ভালো থাকো সকলে, আল্লাহ হাফেজ।